বাংলাদেশে অ্যাটলিস্ট যারা টেকনিক্যালি পড়াশোনা করতেছে সবার জন্য একটা বড় সমস্যা, সেটা হলো ইন্টার্নি ম্যানেজ করা। এই থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে গিয়ে ইন্টার্নিকে ম্যানেজ করতে পারে। ইন্টার্নি একটা বিশাল ক্রাইসিস আমাদের দেশের জন্য। বাইরের কান্ট্রি হলে প্রবলেম ছিল না, ইউনিভার্সিটির সাথে প্রত্যেকটা ইন্ডাস্ট্রির সাথে একটা রিলেশন থাকে এবং সেই রিলেশনের কারণে তারা ইন্ডাস্ট্রি সহজে ম্যানেজ হয়ে যায় এবং যে সাবজেক্টে পড়াশোনা করুক ওই ক্যাটাগরির যে ধরনের ইন্ডাস্ট্রি আছে তাদের সাথে ব্যাপক একটা রিলেশন থাকে এবং ইন্ডাস্ট্রিও এক্সপেক্ট করে যে ওখান থেকে যে ছেলেপেলেগুলো বের হবে দুর্দান্ত ট্যালেন্ট মেধাবী এগুলো তাদের ইন্ডাস্ট্রিতে কাজ করবে। কিন্তু বাংলাদেশে এটা কোনো কালচার বা প্র্যাকটিস নাই। সবাই মনে করে ইন্টার্নি যারা করবে তারা আমাদের জন্য একটা বার্ডেন। খুব রেয়ার কেসে কিছু প্রতিষ্ঠান আছে যারা ইন্টার্নি করার সুযোগ দেয়, কারণ তারা ট্যালেন্ট সার্চ করে। আর মোস্ট অফ the কেসে, I mean 99% ক্ষেত্রে বাংলাদেশের ইন্ডাস্ট্রিগুলো এটাকে একটা বার্ডেন মনে করে, এটা কোনো সুযোগ দিতে চায় না, স্কোপ দিতে চায় না। তাহলে এই ছেলেপেলেগুলো এগুলো কোত্থেকে করবে? ইউনিভার্সিটির পক্ষে কোনোদিনই এই একটা পুরো ইন্ডাস্ট্রি সাজিয়ে নিয়ে তাকে ইন্টার্নি করাইতে পারবে না, এটা সম্ভব না ইউনিভার্সিটির পক্ষে। তাহলে ইউনিভার্সিটি একটা ইন্ডাস্ট্রির ভেতরেই থাকতো। সো ইউনিভার্সিটি পড়াশোনা শেষ করে দেয়, তাহলে তখন ছাত্ররা ইন্টার্নশিপগুলো কোথায় করবে? তার চাকরিতে ঢোকার আগে তার যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসটা সে কোথায় করবে? এখন প্র্যাকটিসটা করতে হলে তার পুরো প্র্যাকটিক্যাল যে ব্যাপারটা, সেটা হাতে কলমে শিক্ষাটা সে যদি করতে চায় তাহলে অবশ্যই তাকে ইন্ডাস্ট্রিতে যেতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক তারা এটা ম্যানেজ করতে পারে না। এবং আমি হর হামেশাই দেখি প্রত্যেকটা, বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটি যেগুলো আছে, তারা ইন্টার্নি ম্যানেজ করতে পারে না। যেহেতু ইন্টার্নি ম্যানেজ করতে পারে না, কারণ তাদের ডিরেক্টলি পড়াশোনা থাকা অবস্থায় স্টুডেন্টরাও সমস্যা আছে, তারা খুব সিরিয়াস থাকে না এবং ওই প্র্যাকটিসও নাই, মানে যে তারা খুব ইন্টার্নির জন্য খুব মরিয়া থাকবে, শুরু থেকে চিন্তা ভাবনা করবে, এতটুকু কনসাস তারা থাকেও না। অল্প কিছু স্টুডেন্ট থাকে, বা বেশিরভাগ ক্ষেত্রে তারা এটা থাকে না। তাহলে ইন্টার্নিগুলো ম্যানেজ করার উপায় কি? আমি এখন বলবো, যেহেতু দেশের প্রচলিত সিস্টেম ব্যাপারগুলো অত স্ট্রং না, তাহলে তোমাদেরকে এটা নিজ উদ্যোগে এটা হাতে নিতে হবে, যেহেতু নিজের ক্যারিয়ারের সাথে এটা জড়িত। তো শুরু থেকে তোমাদের যেটা করতে হবে, যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছো খুব ট্যাক্টফুলি এবং কেয়ারফুলি তাদেরকে চিন্তা করতে হবে ওই ইউনিভার্সিটিতে অ্যালামনি কারা কারা আছে, যেভাবে খুঁজে বের করতে হবে। আমার টার্গেট প্রতিষ্ঠান যদি থাকে অমুক প্রতিষ্ঠানে আমার ইন্টার্নি করা দরকার, তাহলে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার ফার্স্ট ইয়ারের পর থেকেই বা ফার্স্ট ইয়ার থেকে শুরু করতে হবে কারা কারা অ্যালামনি আছে, যেভাবেই হোক, কোনো অনুষ্ঠানের উসিলায় হোক বা যে কোনোভাবেই হোক, প্রোগ্রাম, সেমিনার, সিম্পোজিয়াম বা কোনো একটা আয়োজনের মাধ্যমে সেই পার্টিকুলার প্রতিষ্ঠানের ভাইদের, বড় ভাইদের সাথে সম্পর্ক বিল্ড আপ করে তাদের মাধ্যমে যেই প্রতিষ্ঠানে ইন্টার্নি করতে ইচ্ছুক সেই প্রতিষ্ঠানে ডিটেলস কালেক্ট করা, কীভাবে ইন্টার্নি করা যায়। তারা যদি কোনো গাইডলাইন দিয়ে থাকে যে এইচআর বরাবর অ্যাপ্লিকেশন দিয়ে ইন্টারভিউ নিয়ে কোনো প্রসেসে যাওয়া যায়, কাউকে রিকোয়েস্ট করে, এই রাস্তায় কিন্তু হাঁটতেই হবে। অ্যালামনি হচ্ছে সবচেয়ে বড় সোর্স যাদের মাধ্যমে ইন্টার্নি ম্যানেজ করা যায়। সেকেন্ডলি হলো গণহারে বাংলাদেশে যতগুলো ভালো প্রতিষ্ঠান আছে সেগুলো সিভি ড্রপ করতে হবে, অ্যাপ্লিকেশন দিতে হবে এইচআর বরাবর।
এবং নক করতে হবে, ট্রাই করতে হবে, তাদের ফোন নাম্বার কালেক্ট করার চেষ্টা করতে হবে, তাদেরকে ফোন দিতে হবে, জিজ্ঞেস করতে হবে যে আমরা করতে চাই, আমরা এইরকম এরকম ফ্যাসিলিটি চাই। উইলিংলি বেশিরভাগ প্রতিষ্ঠানে টাকা পে করতে চাবে না। আমাদের ছেলেপেলে তো আবার এক্সপেক্ট করে যে এরকম বাংলাদেশে থেকেও আবার তারা এক্সপেক্ট করে যে আমি ইন্টার্নি করবো, আমাকে মাসে মাসে টাকা দেবে। এটা খুব কম কোম্পানি আছে, যেসব কোম্পানিতে পলিসি আছে তারা টাকা দেবে, কিন্তু তোমাকে কিন্তু স্বেচ্ছায় সে টাকা দিবে না, সে চায় রিটার্ন। তুমি যা কী দিবা তার বিনিময়ে সে তোমাকে টাকা দিবে। যেহেতু তুমি কিছু ওইরকম দিচ্ছ না, সো তুমি উল্টা প্রতিষ্ঠানের জন্য, ইন্ডাস্ট্রির জন্য একটা ডিস্টার্ব, যাবা এটা সেটা দেখবা, প্রোডাকশন ওরিয়েন্টেড হলে প্রোডাকশন ডিস্টার্ব হবে, মানুষ তোমার সাথে সময় ব্যয় করবে, এগুলো কোম্পানির জন্য প্রবলেম। সো কিন্তু এটা ইন্ডাস্ট্রি হলে ইন্ডাস্ট্রি একটা এসওপির মধ্যে পড়ে, সিওডির মধ্যে পড়ে। সো এইটা যদি সম্পর্ক বিল্ড আপ করে নেওয়া যায়, যেমন বাংলাদেশের যতগুলো প্রতিষ্ঠান, সাপোজ তুমি যে textile ইঞ্জিনিয়ারিং পড়ো বা মেকানিক্যালে পড়ো বা ইলেকট্রনিক্সে পড়ো, স্পেশালি textile যদি পড়ো, যেটা বড় সেক্টর, এই সেক্টরে পড়লে তাহলে বাংলাদেশে যতগুলো গার্মেন্টস সেক্টর আছে, textile আছে, সবগুলোর ইনফরমেশান কালেক্ট করতে হবে। বরাবর ইন্টারনেটে সিভি না পাঠানো গেলে, ইমেলে না পাঠানো গেলেও, লিঙ্কডইনে না পাঠানো গেলেও যদি পায়ে হেঁটে যা সিভি দেওয়া যায়, তাদের সাথে সিভি ড্রপ করা যায়, তাদের সাথে সিভি ড্রপ করতে হবে, ফরওয়ার্ডিং দিতে হবে যে আমি ইন্টার্নি করতে চাই এবং আমি কোম্পানিকে ডিস্টার্ব করতে চাই না, আমি এই ধরনের ফ্যাসিলিটি গেইন করতে চাই এবং কোম্পানিকে এই ধরনের কিছু আমি কী ধরনের তাদেরকে ফ্যাসিলিটি দিতে পারি, কী ধরনের সুবিধা দিতে পারি। লাইক একটা ফ্রেশ গ্র্যাজুয়েট যদি ইউনিভার্সিটিতে বের হয়, সে যখন একটা কোম্পানিতে ম্যানেজমেন্ট হিসেবে জয়েন করে তখন কিন্তু সে পেইড থাকে। তাহলে তুমি যদি সেই ধরনের ফ্যাসিলিটি তাদেরকে সেই ধরনের ওয়ার্ক ফ্যাসিলিটি দিতে পারো, যে পার্টিকুলার একটা ডিপার্টমেন্টের সাথে ধরেন 3 মাসের জন্য ইন্টার্নি করলো, 3 মাসে 3টা ডিপার্টমেন্টে যে ধরনের মানে এক এন্ট্রি লেভেলের যে ফ্যাসিলিটি কাজগুলো থাকে সেগুলো করে যে কোম্পানিকে আমি ফাইলিং করা, স্যাম্পল টানা হেঁচড়া করা, এগুলো করে যদি তাদেরকে হেল্প করা যায় তাহলে কোম্পানি কিন্তু বেনিফিটেড হবে। তখন চিন্তা করবো okay fine I'll do that. এবং যদি কোনো মেসেঞ্জারি কাজও থাকে, ওকে ফাইন আমি যেদিকে থাকি কোনো অফিসে স্যাম্পল ড্রপ করতে হবে, I can do that. So এই ধরনের কাজে যদি হেল্প করে তাহলে they will be convince, okay সে আমাকে কিছু কাজে লাগবে এবং সে কাজের মধ্যে ঢুকে যাবে অ্যান্ড they can help. এবং প্রোডাকশনে এই ধরনের কাজ আমি হেল্প করতে চাই, আমার যেহেতু ইন্টারেস্ট আছে ওই ফিল্ডে, তাহলে আমি হেল্প করবো। এই ধরনের কনভিন্সিং একটা ম্যাটেরিয়াল ফরওয়ার্ডিং দিয়ে মানুষকে লিখলে 1000 লোকের মধ্যে একজন না একজন তো বুঝবে না I have to pick this kinds of people যে আমাকে ইন্ডাস্ট্রিতে হেল্প করবে। এবং ইন্টারভিউ হলো এবং ওই প্রতিষ্ঠানটা দেখা গেলো সে তারও একটা সিওসিতে সে দেখাইতে পারলো যে না আমার এই বছরে যে সোশ্যাল অ্যাক্টিভিটি ছিল সেখানে বা এই ধরনের ফ্যাসিলিটি আমি দিছি, সে দেখাইতে সোশ্যাল অ্যাক্টিভিটি সে দেখাইতে পারবে। তো কোম্পানি এগুলো চিন্তা করে। সো এই ধরনের কোম্পানি কীভাবে লাভবান হবে আর তুমি কীভাবে লাভ কোম্পানিকে বেনিফিট করবা, বেনিফিট দিবা, এইগুলো চিন্তা করে যদি অ্যাপ্রোচ করা যায়, আমি শিওর যে তারা তোমাদেরকে ইন্টার্নের ব্যবস্থা করবে। বাট এই ধরনের প্রফেশনাল অ্যাক্টিভিজম, প্রফেশনালিজম আমাদের ছেলেমেয়েদের মাঝখানে নাই, কারণ এগুলো তাদেরকে কেউ গাইডলাইন দেয় নাই।
সো এই যে একটা গাইডলাইন দিলাম, এগুলো ভিডিওকেও তোমরা মানে পড়ে মানে তাকায় দেখো না। সো এগুলো হচ্ছে নিজেদের একটা অবহেলা নিজেদের প্রতি, নিজেদের লাইফের প্রতি। সো এগুলো যদি তোমরা ভালো ভালো ম্যাটেরিয়ালগুলো নিজেরা কেয়ারফুলি দেখো, হ্যান্ডেল করো, নিজেদের ভিতরে ফিউচারে চিন্তা করো, আমি শিওর যে তোমরা কোনো জায়গায় আটকে থাকার সুযোগ নাই। পৃথিবীর এরকমভাবে সৃষ্টি করা যে মানুষ কখনো আটকাবে না, মানুষ আটকে থাকার সুযোগ নাই। এটা বহমান স্রোতের মধ্যে চলবে, বাট তুমি কীভাবে সেই স্রোতের সাথে গা ভাসাবা, it's up to you. Thank.